আসসালামু আলাইকুম রামদামতুল্লাহত উনি আলহামদুল্লিল্লাহ সাল্ত ও সালা মহাল রসুল্লাহ আল্লাহ আলি ও সাফিয়াজ মাহিনত দিনা সমাজ বিভাগ দর্শক শতাব্দ হজ উমর ফজুলত এবং ফায়দা এর মর্যাদা এবং এর উপকারের মধ্যে একটি হলো পুনরো নম্বর ফজুলত বা ফায়দা হলো যে যারা হজ এবং উমরায় যাবে তাদের মসজিদ মসজিদে মসজিদ নবীতে বাসদে হারমে অর্থাৎ মক্কার হারমে হারম এরিয়াতে বা হারমে মসজিদের হারমে সালাত পড়ার সুযোগ হচ্ছে আর এই সালাত এক একটি রাকাত এক লক্ষ গুণ সব বাড়বে এক রেখাতে এক লক্ষ রাখাতে সব দুই রেখাতে দুই লক্ষ রাখাতে সব এটা পাচ্ছে মহানবাহাম বলেছেন বিশুদ্ধ হাদিসে যে আমার এই মসজিদে মসজিদে সালাদ আদায় করা অন্য জায়গার চেয়ে সব হারামে মসজিদ হারামে সালাদ অন্য জায়গার চেয়ে এক লক্ষ গুণ সব বেশি বিশুদ্ধ হাদিস তাহলে আমরা এই সুযোগটা গ্রহণ করতে পারি হজ উমরা গিয়ে মসজিদে হারামে সালাত আদায় করা এবং মসজিদে নবীতে সালাদা করা মসজিদ হারামে করলে এক লক্ষ গুণ সব বেশি মসজিদে নবীতে করলে করলে এক হাজার গুণ সব হাদিসটি বিশুদ্ধ হাদিস এবং সহি হাদিস হাদিসটি ইবনে মাজা এসেছে এবং শেখ আলবানী হাদিসটাকে সহি বলেছে সহি ইবনে মাজার হাদিস নাম্বার এক নম্বর খন্ড দুইশো ছত্রিশ আল্লাহ তালা আমাদের সবাইকে এই ফজরত জেনে আমল করার তফিকদার করুন সালাম আলাইকুম রহমতুল্লাহ